ক্যান্ডিডেট তো খুবই ভালো লাগছে। ও চুলটা কাটিস টার্জেন।
স্বপ্ন দেখায় আর আমি দিলি বেড়ামি দিলে, ওরে তুই স্বপ্ন দেখায় আর আমি দিলি।
তুমি একই কথা বলছো বারবার, কি কথা বলছো না কেন? Hello hello.
বখাটে।
ধোয়া মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না?
তুই কি প্রেমে পড়ছিস?
যাই না।
ও প্রেমে পড়ে নাই, প্রেম ওর উপরে পড়েছে।
কি ব্যাপার রকি?
স্যার, সবাই তো ডাবল মাস্টার্স করে, আমরা ভাবছিলাম যে ডাবল অনার্স করি কিছুর জন্য, তাই চাচ্ছিলাম যে।
শোনো, শিখো কিছু, কিন্তু আমি এই বিষয়টা বুঝতে পারছি
মানে স্যার আমরা আপনার
কি বলিস, উনি তো স্টুডেন্ট পলিটিক্স করে।
তুই নাকি এবার অনার্সের ক্লাস শুরু করছিস?
করলাম তো
তো তো তুই আমার জুনিয়র হয়ে গেলি না?
ভালো হচ্ছে না তো?
না ভাইয়া,
ঝামেলা হলে আমাকে বলবা।
ইস, শখ কত বখাটে। এই চল, সেলিব্রেশন হচ্ছে।
মায়ার বার্থডে? শিট, আমি জানতামই না। কিছু একটা তো করা উচিত।
না না, আপনার কিছু করতে হবে না, আপনি যেতে পারেন।
কি ধরনের শুভ জন্ম।
তোমাকে তো খুঁজতেছিলাম।
কেন ভাইয়া, আপনি আমার হাত ধরলেন কেন?
প্রবলেম কি?
ওরা তোর চর মারছে, তাই ভাবলাম সিটটা খালি হয়েছে।
তোকে একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা? তুই কি রকি ভাইকে ভালোবাসিস? না। তাহলে এত যত্ন করে হাত বেঁধে দিলে যে? আপনি কি করে জানলেন?
সিএনজি ধর্মঘট সকাল থেকে সন্ধ্যা।
করতে উঠলা না, ও উঠে না। কবে অনার্স করেছে তার নাই ঠিক। ও পারলে তোমরা পারবা না কেন? না বুঝলে আমাকে জিজ্ঞেস করো। হলো সলভ, দেখি শোমি।
কেন?
জি, এমপি সাহেবের ডান হাত। দুই হাজার পনেরো ইলেকশন আপনার বুকের বাম পাশে একটা গুলি লাগে, ইকবাল আপনাকে বাঁচায়।
তা আমার বোন মায়াকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করি না, ভালোবাসি।
কিন্তু তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে ভালো না বাসে তাহলে তার পিছনে লেগে থাকাটাকে ডিস্টার্ব বলে। হুম?
আর আমি যাকে ভালোবাসি।
নিচে আয়। মায়া, এ বলছে যে ও তোকে ডিস্টার্ব করে না, ও তোকে ভালোবাসে। তুইও নাকি ওকে ভালোবাসিস? কি হলো বল, বল।